রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম লাইভে। আজকে আপনাদের উদ্দেশ্যে বিশেষ কিছু কথা বলবো। আশা রাখছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে অংশগ্রহণ করবেন এবং ইসলামিক কিছু মেসেজ আপনাদেরকে অবশ্যই দিব লাইভে শেষের দিকে। যাই হোক, আমার কলেজ অনেক সাপোর্ট করেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনাদের অনেক উপকার হবে। ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে অংশগ্রহণ করছি, আশা করছি আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসলে আমি এই মাসেই নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, খুব অল্প দিনেই আমার ইউটিউব চ্যানেলে 80+ সাবস্ক্রাইবার হয়েছে এবং মোটামুটি 500, 600, 1000 পর্যন্ত ভিউজ হচ্ছে। সবই হচ্ছে আপনাদের ভালোবাসায়। আপনারা যদি ভালোবাসা না দিতেন কখনো আমি এই পর্যন্ত আসতে পারতাম না। সবাইকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য রইল এই রমজান মাসে দোয়া এবং ভালোবাসা রইল। আসলে আমি ভাবতেও পারি নাই যে আমার অল্প দিনে এত পরিমাণে সাবস্ক্রাইবার হবে এবং এত পরিমাণে ভিডিওতে ভিউজ হবে, সবাই আমাকে কম বেশি সাপোর্ট করবে। আমি ফেসবুকে কাজ করি প্রতিনিয়ত। আমি ভেবেছিলাম একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেখানে আমি আমার নিজের ইসলামিক ভিডিওগুলো আপলোড দিব, আপনাদেরকে ইসলামিক সঠিক তথ্য এবং বিভিন্ন হাদিস মাসআলা শেখানোর চেষ্টা করব যেগুলো আমাদের প্রয়োজনীয়, এবং আল্লাহর নবী যেই সমস্ত হাদিসগুলো আমাদেরকে শুনিয়ে গিয়েছেন সাহাবায়ে কেরামদের মাধ্যমে, সো সেগুলো আমরা চেষ্টা করব উপহার দেওয়ার জন্য। এক কথায় ইসলামিক পেজে, ইসলামিক চ্যানেলে ইসলামিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, অন্য কোনো ক্যাটাগরি নয়। যাই হোক, আপনাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ, এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন, এত পরিমাণে আমাকে সাপোর্ট করেছেন, যার জন্য আমি আজকে এই পর্যন্ত আসতে পারছি। সবার জন্য অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আমি বর্তমানে গ্রামে আছি, গ্রাম থেকে সরাসরি আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। যাই হোক, একটা বিষয় আপনাদেরকে বলি, অনেকেই একটি প্রশ্ন করেছিলেন যে ভাইয়া তারাবি নামাজ না পড়লে রোজা হবে কি না, এই সম্পর্কে একটা ভিডিও দিব, আমি লাইভে আলোচনাটা আগেই করে দিচ্ছি। দেখেন ভাই, তারাবি নামাজ আর হচ্ছে রোজা, দুইটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তারাবি নামাজ হচ্ছে আপনার সুন্নত, রোজা হচ্ছে ফরজ। আপনি কোনটা আদায় করবেন? আপনাকে চেষ্টা করতে হবে দুইটাই আদায় করার জন্য। তারাবি নামাজ হচ্ছে আপনার সুন্নত আর রোজা হচ্ছে ফরজ। তো আপনাকে চেষ্টা করতে হবে দুইটাই পালন করার জন্য। যদি কোনো কারণবশত আপনি তারাবি নামাজটা পড়তে পারেন না বা কোথাও চলে গেছেন বা আপনি বিভিন্ন কাজের মাধ্যমে আছেন, যার জন্য আপনি তারাবি নামাজ আদায় করতে পারতেছেন না আজকে, বা 2 দিন 3 দিন যে কোনো সময় আপনি তারাবি নামাজটা মনে করেন যে আপনি কোনোভাবে পড়তে পারতেছেন না, কোনো অসুবিধা নেই, তারাবি নামাজ না পড়লেও আপনার রোজা কিন্তু হয়ে যাবে। আশা রাখছি আপনারা আমার লাইভ ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যেহেতু ইউটিউব চ্যানেলে আমি ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম, আশা রাখছি সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমি সরাসরি গ্রাম থেকে লাইভে আসছি। আমি যদিও ঢাকা উত্তর আজমপুরে থাকি, বাট আজকে একটু প্রয়োজনে গ্রামে আসছি, যার জন্য ভাবলাম যেহেতু আমাকে আজকে লাইভ ভিডিও ইউটিউব আমাকে অনুমতি দিয়েছে। একটা নিয়ম থাকে, নতুন চ্যানেল খোলার পর মিনিমাম আপনাকে 50টা সাবস্ক্রাইবার হতে হবে এবং বেশ কিছু শর্ট ভিডিও থাকতে হবে, বড় থাকতে হবে। সো ওই হিসাবে আমার সবকিছু ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে বিদায় আমাকে ইউটিউব কোম্পানি মনে করেন যে আমাকে লাইভ ভিডিও করার জন্য অনুমতি দিয়েছে, যার জন্য আমি আজকে লাইভ করতে পারছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয় যে আপনাদের ভালোবাসা আমি অল্প সময় ইউটিউবে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়ার বিষয় যে মহান আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং রোজা রাখার তৌফিক দান করেছেন এবং এই মাহে রমজান মাস বরকত মাসে আমাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। এর চাইতে নিয়ামত আর কি হতে পারে বলেন? সো অনেকেই ইসলামিক ভিডিও দেখলে উপরের দিকে ঠেলা মারেন বা ভিডিওগুলো দেখতে চান না, বা ইসলামিক যে মেসেজগুলো রয়েছে, হাদিস, মাসআলা, অনেক কিছু আমাদের জীবনের অনেক কিছু শিখার আছে। যেমন আপনি বিভিন্ন হাদিস মাসআলা আপনি হুজুরদের কাছে গিয়ে আপনি কি করবেন, অনেক সময় বিভিন্ন মাসআলা জিজ্ঞাসা সময় সুযোগের কারণে বলবে না বা সবাই একত্রিত ভাবে বলবে। আমাদের কাছে এরকম না ভাই, আমরা হচ্ছি যতটুকু শিখছি মাদ্রাসার লাইফে চেষ্টা করি ততটুকু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। হাদিস বলেন, মাসালা বলেন, বিভিন্ন কোরআন তেলাওয়াত, আমরা যে কোনো বিষয়ে আপনাদের সাথে আছি। আপনাদের যে কোনো প্রশ্ন জানার থাকলে, যে কোনো বিষয়ে ভিডিও নেওয়ার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সঠিক তথ্য, সঠিক উপহার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। ইফতারের আগ মুহূর্ত আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, তাহলে আপনাদের জীবনের অনেক পরিমাণে গুনাহ আল্লাহ তাআলা কমিয়ে দিবেন। আর বিশেষ করে রমজান মাসে যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য বিশেষ একটি দোয়া রয়েছে, তারা এই দোয়াটি পাঠ করতে পারেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি যদি আপনারা বেশি বেশি পাঠ করেন, আপনার বাবা মার কবরটা কিন্তু জান্নাতে পরিণত হয়ে যাবে। আমার কথা নয়, হাদিসের কথা। হাদিসে এক একটা হাদিসে এক একটা দোয়া নিয়ে অনেকভাবে রয়েছে। সো আপনারা চেষ্টা করবেন হাদিস অনুযায়ী এবং প্রমাণ সহ কাজগুলো করার জন্য, বা দোয়া হাদিস মাসালা যেটাই বলেন না শেখার জন্য। যাই হোক, আমার হয়তো হাত লেগে স্ক্রিনটা বারবার বড় ছোট হচ্ছে, আমি একটু ছোট করে দিয়েছি। যাই হোক, আমি গ্রামের বাড়িতে আসছি বিদায়, যেহেতু আজকে ফার্স্ট টাইম আমাকে লাইভ থেকে ইউটিউব থেকে অনুমতি দিয়েছে লাইভ করার জন্য, তাই ভাবলাম যেহেতু গ্রামে আসছি, ইফতারের আগ মুহূর্ত একটু সময়, আর সত্যি গ্রামের প্রাকৃতি অনেক সুন্দর, যার জন্য আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। দেখেন আমার কাছে বেশ ভালোই লাগে গ্রামের সৌন্দর্য। যদিও আমি শহরে থাকি ঢাকাতে, কিন্তু আমার কাছে গ্রাম অনেক পছন্দ। দেখতেই অসাধারণ লাগে দেখার মতো। গ্রামের পরিবেশটা মাশাআল্লাহ একদমই অসাধারণ, আনকমন। এইদিকে ভিডিও শুট করলে অসাধারণ হয় পিছনের ব্যাকগ্রাউন্ড। আসলে আসছি, বেশি সময় থাকবো না, আগামীকালকে আবার চলে যাব, যার জন্য মনে করেন একটু আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে Islamic Story 01, আর হচ্ছে একটা ফেসবুক পেজ রয়েছে Islamic Story 01, এবং আমার ফেসবুক প্রোফাইল রয়েছে, সেটাও কিন্তু আমার চ্যানেলেই অ্যাড করা রয়েছে। অ্যাবাউট অপশনে গেলেই কিন্তু আপনারা আমাদের চ্যানেল ফেসবুক পেজ এবং ফেসবুক প্রোফাইলটা পেয়ে যাবেন। আশা রাখছি ফলো দিয়ে পাশে থাকবেন ইসলামিক ইম্পর্টেন্ট মেসেজ পেতে এবং ভিডিও পেতে, বিভিন্ন হাদিস মাসালা পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ইফতারের আগ মুহূর্ত আর বেশি কিছু কথা বলবো না। আজকের লাইভে যারা আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবো এবং ফেসবুক পেজে ভালোবাসা দিয়ে আসবো। আর ইফতারের সময় যে দোয়াগুলো পড়তে হয়, অনেকেই কিন্তু দোয়াগুলো ভুল করে থাকেন বা পড়তে পারেন না বা মনে থাকে না। অসুবিধার কিছু নেই। আমি একটা কথা বলবো আপনাদেরকে, আমার ইউটিউব চ্যানেলে রোজা সম্পর্কে, তারাবি সম্পর্কে যতগুলো নিয়ম কানুন আছে সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ইফতারের দোয়া এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, সেহরি খাওয়ার পর কোন দোয়া পড়তে হবে এবং রোজার নিয়ত, তারপরে তারাবির নিয়ত, তারপরে তারাবির সময় যে আমরা 4 রাকাত পর পর যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি আসলে অনেকেই ভুল করে থাকি বা অনেকে এই দোয়াটি পড়তে পারি না। আসলে এই দোয়াটি কিন্তু কোনো জায়গায় হাদিসে নেই, এটা আমার কথা নয়, শায়েখ আহমদুল্লাহ বলেন বা বড় বড় ওলামায়ে কেরাম রয়েছে তারা বলছে, বা হাদিস শরীফে কোথাও নেই যে 4 রাকাত পর পর এই যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এরকম একটা দোয়া আছে নিশ্চয়ই। এই দোয়াটা আমিও ভিডিও করছি, বাট আপনাদেরকে বোঝানোর জন্য। এরকম কোনো দোয়া কিন্তু কোরআন হাদিসে নেই যে তারাবি নামাজের 4 রাকাত পর পর এই দোয়াটা পড়তে হবে। আপনি দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ছোট দরুদ হচ্ছে এটা। তো আরো দরুদ ইব্রাহিম রয়েছে, আরো দরুদে অনেক রয়েছে, আপনারা দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। কিন্তু সুবহানাজিল মুলকি এটা একটা নিয়ম হয়ে গেছে মানুষের মুখে মুখে যে দোয়াটা পড়তে হয়, বা গ্রাম অঞ্চলে বেশিরভাগ দেখা যায় মসজিদে, বিশেষ করে যেহেতু আজকে গ্রামে আসছি, এই বিষয়টা নিয়ে অনেকেই দেখবো যে মসজিদে এই আলোচনাগুলো হচ্ছে, বা তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো যতটুকু পারি যে আসলে এই এরকম তো কোরআন হাদিসে কোথাও নেই, তো আপনারা কেন এই দোয়াগুলো পাঠ করবেন বা এরকম কিছু? এই সময় দুরূদ শরীফ পাঠ করা উত্তম। যাই হোক, যতটুকু পারি, যতটুকু শিখছি, আশা করছি সবাইকে শেখানোর জন্য। আরেকটা কথা, প্রত্যেক দিন আমাদের ইউটিউব চ্যানেলে আজ থেকে লাইভ ভিডিও পাবেন। লাইভের মাধ্যমে বিভিন্ন হাদিস মাসালা শিখতে পারবেন। যেহেতু আমি ওরকম ভাবে প্রস্তুতি নিয়ে আজকে লাইভে আসি নাই, গ্রামের বাড়ি থেকে সরাসরি লাইভে আসছি, যার জন্য এতটা প্রস্তুতি বা এত কিছু আপনাদেরকে শিখাইতে পারলাম না। ইনশাআল্লাহ কালকে থেকে যখন ঢাকা যাব, ঢাকা যাওয়ার পর থেকে আপনাদেরকে হাদিস মাসালা সম্পর্কে চেষ্টা করব। যাই হোক, আমার কলেজের ভাই বোন অনেকেই এখানে কমেন্ট করতেছেন, আপনি কোথায়? আমি ময়মনসিংহে আছি বর্তমানে। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। যাই হোক, আমি দেখতে পাচ্ছি ওয়াচিং এ আছেন কিন্তু বর্তমানে 5 জন, কিছুক্ষণ আগে দেখছি 17 জন। আসলে নতুন অবস্থায় একটু কষ্ট করতে হয়, নতুন চ্যানেল গ্রো করতে অনেক সময় লাগে, ফেসবুক পেজ গ্রো করতে। যাই হোক, ইফতারের আগ মুহূর্ত আর বেশি কিছু কথা বলবো না, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।